প্রিয় দিনী ভাই বোন ও বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, তুমি যখন লক্ষ্য করো জীবনে হঠাৎ সাফল্য আসছে, আয় বাড়ছে, সম্মান ও সুযোগ মিলছে, তখন এক মুহূর্ত থেমে ভাবো, এই রিজিক কেবল আনন্দের বার্তা নয়, এটি একটি পরীক্ষাও। আল্লাহ তাআলা যখন সন্তুষ্ট হন, তখন তিনি তার বান্দার জন্য রিজিকের দরজা খুলে দেন। এটি হতে পারে ভালো একটি চাকরি, ব্যবসায় অপ্রত্যাশিত লাভ, মানুষের মাঝে মর্যাদা, সময় ও জীবনে অবিশ্বাস্য গতি, কিংবা এমন কিছু যা তুমি কখনো ভাবনি, একটি অলৌকিক সমাধান। তবে আল্লাহর এই অনুগ্রহে যেমন আশা থাকে, তেমনি থাকে দায়িত্ব ও জবাবদিহিতা। রিজিক যত বড় হয়, পরীক্ষাও তত কঠিন হয়, কারণ রিজিক মানুষের চরিত্রকে প্রকাশ করে। সে কি শুকরগুজার হবে না অকৃতজ্ঞ? আল্লাহ বলেন, ওয়াইযা মাসাল ইনসানা দুররু দাআনা লিজানবিহি আও কায়িদান আও কাইমান ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআল্লাম ইয়াদউনা ইলা দুররিম মাসসাহু কাযালিকা যুয়্যিনা লিল মুসরিফিনা মা কানু ইয়ামালুন। ওয়াইযা মাসসা, আর যখন মানুষকে বিপদ স্পর্শ করে, আদ-দুররু, তখন সে শুয়ে বসে বা দাঁড়িয়ে আমাকে ডাকে, অতপর আমি যখন তার বিপদ দূর করে দেই, তখন সে এমনভাবে চলতে থাকে মনে হয় যেন তাকে কোনো বিপদ স্পর্শ করার কারণে সে আমাকে ডাকেনি। এভাবেই সীমালঙ্ঘনকারীদের জন্য তারা যা আমল করত তা শোভিত করে দেওয়া হয়েছে। সূরা ইউনুস আয়াত ১২। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, রিজিকের প্রশস্ততা যদি আল্লাহর কাছে না নিয়ে যায়, তাহলে সেটি আমাদের ধ্বংসের কারণ হতে পারে। তাই যখন রিজিক বাড়তে থাকে, তখন নিজের অন্তরকে প্রশ্ন করো, আমি কি আরও বেশি আল্লাহমুখী হচ্ছি নাকি গাফেল হয়ে পড়ছি? এই প্রশ্নই তোমার আত্মা বাঁচাবে শয়তানের ফাঁদ থেকে। বন্ধুরা, এসো আমরা পুরো ভিডিওটিকে মোট ১০টি পর্বে বিস্তারিত জানার চেষ্টা করি। ১. আত্মঘাতী ফাঁদটি কোথায় লুকিয়ে থাকে? বন্ধু, আল্লাহ যখন তোমার জীবনে রিজিকের দরজা খুলে দেন, তখন তুমি খুশি হও, এটা স্বাভাবিক। কিন্তু ঠিক সেই খুশির ছায়াই লুকিয়ে থাকে এক ভয়ঙ্কর আত্মঘাতী ফাঁদ, যা ধীরে ধীরে তোমার ইমানকে নিঃশেষ করে দিতে চায়। এই ফাঁদটি কি? এটি হল রিজিকের অহংকার, শয়তানের ধোঁকা এবং আত্মতুষ্টির ছায়া। শয়তান চুপচাপ দাঁড়িয়ে থাকে যখন তুমি উন্নতির পথে এগোচ্ছ। সে তোমার কানে ফিসফিস করে, তুমি তো খুব বুদ্ধিমান, এই জন্যই তো এতদূর আসতে পেরেছ। তোমার পরিশ্রমে এই সাফল্য এসেছে। আল্লাহ কি করেছে?
তুমি না থাকলে পরিবার বা প্রতিষ্ঠান কোথায় থাকত? এখন তোমার সময়, নামাজ দোয়ার পেছনে সময় নষ্ট করে লাভ কি? এই সব কথাগুলোই আত্মাকে ধ্বংস করে এমনভাবে যে তুমি টেরও পাও না। তোমার অন্তরে ধীরে ধীরে তৈরি হয় এক বিষাক্ত চিন্তা, আমি নিজেই সব কিছু অর্জন করেছি। এই চিন্তা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ও নির্ভরতার জায়গা দখল করে নেয়। আর এখানেই শয়তান সফল হয়, কারণ তুমি এখন নিজের ওপর নির্ভর করছ, অথচ যিনি সব দিয়েছেন তাকে ভুলে যাচ্ছ। এভাবেই মানুষ একদিন গাফেল বান্দা হয়ে পড়ে, নামাজ থেকে দূরে, দোয়া থেকে উদাসীন, মানুষের প্রশংসায় ভাসা এক আত্মম্ভর ব্যক্তি, অথচ সে বুঝতেই পারছে না সেই রিজিকই আজ তার ইমানকে খেয়ে ফেলছে ধীরে ধীরে। আল্লাহ বলেন, তারা জানে না তাদের জন্য কি বিপদ অপেক্ষা করছে, তারা ফাঁদে পড়েছে অথচ বুঝতে পারছে না। তাফসির ইবনে কাসিরের ব্যাখ্যায়। তাই যখন রিজিক আসছে তখন নিজেকে প্রশ্ন করো, আমি কি শকর করছি নাকি নিজের নামেই সব কৃতিত্ব নিচ্ছি? এই প্রশ্নটাই তোমাকে রক্ষা করতে পারে সেই অদৃশ্য কিন্তু ভয়ঙ্কর ফাঁদ থেকে। ২. ফাঁদটি ধরা পড়ে কখন? প্রিয় বন্ধু, রিজিক যখন বাড়ে, সফলতা যখন একের পর এক দরজা খুলে দেয়, তখন খুব কম মানুষই বোঝে যে সে আল্লাহর একটি সূক্ষ্ম পরীক্ষার মধ্যে প্রবেশ করেছে। শুরুটা হয় খুব শান্তভাবে। মানুষ প্রশংসা করতে থাকে, কি ভাগ্যবান, কি বুদ্ধিমান, তোমার তো উজ্জ্বল ভবিষ্যৎ। তুমিও নিজে ভাবতে শুরু করো, সব ঠিক চলছে। কিন্তু ধীরে ধীরে বিনা নোটিসে আত্মঘাতী ফাঁদটি সক্রিয় হয়ে যায়। তুমি টের পাবে নামাজগুলো আর সময় মতো হচ্ছে না, কিছু কিছু নামাজ একেবারেই বাদ পড়ে যাচ্ছে। দিনের শেষে দোয়া জিকিরের বদলে স্ক্রিন টাইমে কাটছে ঘন্টার পর ঘন্টা। ছোট গুনাহগুলোকে আর গুনাহ বলে মনে হচ্ছে না, বরং এটাই তো নর্মাল মনে হয়। যে মা বাবা তোমার রিজিকের দোয়া করেছিল, আজ তাদের কথায় বিরক্তি লাগে। স্ত্রী বা সন্তানদের সাথে আচরণে ধৈর্য হারিয়ে ফেলছ। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, মানুষের প্রশংসা পেতে গিয়ে তুমি ভুলে যাচ্ছ কে তোমাকে এত কিছু দিচ্ছেন। মানুষ রিজিক নিয়ে এত ব্যস্ত হয় যে সে ভুলে যায় কে তাকে দিচ্ছে। এখানেই আত্মঘাতী ফাঁদটি কাজ করতে শুরু করে। রিজিক যা একসময় ছিল রহমত, আজ হয়ে দাঁড়ায় গাফেল বানানোর মাধ্যম। তুমি যত ওপরে ওঠো, ততই তুমি আল্লাহর নিকট থেকে দূরে সরে যাচ্ছ, এবং সেটা এত ধীরে হচ্ছে যে তুমি নিজেও টের পাচ্ছ না। এই ফাঁদটা ঠিক যেন নরম বিছানায় ঘুম পাড়িয়ে মৃত্যু ডেকে আনার মতো। শুরুতে আরাম লাগে, কিন্তু শেষটা হয় ভয়ঙ্কর। তাই রিজিক যখন আসছে তখন কেবল খুশি নয়, হুঁশ রাখো, কারণ আত্মঘাতী ফাঁদ ধরা পড়ে তখনই যখন তুমি মনে করো আমি নিরাপদ।
আল্লাহ বলেন, থুম্মা বাদ্দালনা মাকানা সাইয়্যাতি আল হাসানাতা হাত্তা আফাউ ওয়াকালু কাদ মাসসা আবাউনা আদ-দাররাউ ওয়াস-সাররাউ ফালাম্মা কাশাফনা আনহু দাররাহু মাররা কাআল্লাম ইয়াদউনা ইলা দাররিন মাসসাহু কাযালিকা যুয়্যিনা লিলমুসরিফিনা মা কানু ইয়ামালুন। তারপর আমি মন্দ অবস্থাকে ভালো অবস্থা দ্বারা বদলে দিয়েছি। অবশেষে তারা প্রাচুর্য লাভ করেছে এবং বলেছে, আমাদের বাপদাদাকেও দুর্দশা ও আনন্দ স্পর্শ করেছে। অতপর আমি তাদেরকে হঠাৎ পাকড়াও করেছি এমনভাবে যে তারা উপলব্ধিও করতে পারেনি। সূরা আল আরাফ আয়াত ৯৫। স্মরণ রাখো, গাফেল হওয়ার আগেই জেগে ওঠাই হল বুদ্ধিমানের কাজ। ৩. রিজিক যখন হয়ে যায় আযাব। বন্ধু, অনেকে মনে করে যেখানে রিজিক আছে সেখানে নিশ্চয় আল্লাহর রহমত আছে, কিন্তু বাস্তবতা হল প্রতিটি রিজিকই রহমত নয়। কখনো কখনো রিজিকই হয়ে যায় আল্লাহর পক্ষ থেকে এক ভয়ঙ্কর আযাব। রিজিক তখনই আযাবের রূপ নেয় যখন তা আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়। তুমি হয়তো আজ আয় বেড়েছে, স্ট্যাটাসে উন্নতি হয়েছে, বাড়ি গাড়ি কিনেছ, সব দেখে মনে হচ্ছে আমি সফল। কিন্তু আল্লাহ কোরআনে কঠিন সতর্কবার্তা দিয়েছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। অতপর তাদেরকে যে উপদেশ দেওয়া হয়েছিল তারা যখন তা ভুলে গেল, আমি তাদের ওপর সব কিছুর দরজা খুলে দিলাম। অবশেষে যখন তাদেরকে যা প্রদান করা হয়েছিল তার কারণে তারা উৎফুল্ল হল, আমি হঠাৎ তাদেরকে পাকড়াও করলাম, ফলে তখন তারা হতাশ হয়ে গেল। সূরা আনআম আয়াত ৪৪। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয়, রিজিকের প্রশস্ততা যদি আল্লাহর কাছে না নিয়ে যায় তাহলে সেটি আমাদের ধ্বংসের কারণ হতে পারে। তুমি আজ কি রাতে একাকী আল্লাহর সামনে কাঁদো? তোমার অন্তর কি কোরআনের আয়াতে কেঁপে ওঠে? তুমি কি এখনো মনে করো সব কিছু হারিয়ে যাওয়ার ভয় নয়, বরং আল্লাহর কাছ থেকে দূরে সরে যাওয়ার ভয়টাই সবচেয়ে বড় ভয়? যদি না হয় তাহলে সাবধান হও। তুমি যে রিজিক নিয়ে এত ব্যস্ত সেটাই হয়তো একদিন তোমাকে ধ্বংস করে ফেলবে। শয়তান ঠিক এখানেই সফল হয়, তোমাকে এমন কিছু দিয়ে ব্যস্ত রাখে যাতে তুমি আর আল্লাহর দরজায় কান্না করতে না পারো। স্মরণ রাখো, আল্লাহর দেওয়া রিজিক তোমাকে যদি আল্লাহর কাছেই না নিয়ে যায় তাহলে সেটা আযাবের শুরু হতে পারে।
৪. ফাঁদটি কেন এত ভয়ঙ্কর? প্রিয় বন্ধু, রিজিকের ফাঁদটি সাধারণ কোনো ফাঁদ নয়। এটি এমন এক আত্মঘাতী জাল যা মানুষের অজান্তেই তার ঈমানকে ধ্বংস করে দেয়। কেন এত ভয়ঙ্কর? কারণ এই ফাঁদটি চুপচাপ, ধীরে ধীরে, নীরবে কাজ করে।
এটি ধীরে ধীরে আসে, তুমি টেরও পাও না। শুরুতে তুমি খুশি হও, আয় বাড়ছে, মানুষ প্রশংসা করছে, চারপাশে সম্ভাবনার ঝলকানি। কিন্তু ধীরে ধীরে অতি সন্তর্পণে তোমার হৃদয়ের উপর থেকে আল্লাহর ভয় সরে যেতে থাকে। তুমি ভাবো সব ঠিক চলছে, অথচ আভ্যন্তরীণ অবনতি চলছে সর্বনাশের দিকে। এটি ইমানের শিরা কেটে দেয়, অথচ বাহ্যিক সফলতা চলতে থাকে। এই ফাঁদটি বাহ্যিক দিক ঠিক রাখে। তুমি হয়তো নামাজ পড়ো, ভালো কাজ করো, কিন্তু অন্তরের গভীরে এক অহংকার ঢুকে পড়ে। তুমি আল্লাহর বদলে নিজের পরিকল্পনা ও ক্ষমতার উপর নির্ভর করতে শেখো। এটাই সবচেয়ে ভয়ঙ্কর। সফল দেখাতে দেখাতে তুমি ইমান হারিয়ে ফেলো। এটি এমন একদিনে নিয়ে যায় যখন তুমি আর আল্লাহর ডাকেও ফিরে আসো না। সবচেয়ে মর্মান্তিক সত্য হল, এই ফাঁদ তোমাকে এমন আত্মতুষ্ট অবস্থায় নিয়ে যায় যেখানে তুমি মনে করো আমার আর কিচ্ছু লাগবে না। আর তখনই তোমার অন্তর আল্লাহর ডাক শুনলেও সাড়া দেয় না। শায়তান জানে একজন মুমিনকে সরাসরি ধ্বংস করা কঠিন, তাই সে তাকে ধনী বানিয়ে, ব্যস্ত বানিয়ে, সফল বানিয়ে নীরবে ইমান কেড়ে নেয়। এভাবেই রিজিকের ফাঁদ হয়ে যায় সবচেয়ে ভয়ঙ্কর আত্মঘাতী অস্ত্র, যা ইমানকে হত্যা করে কিন্তু দুনিয়ার পর্দায় হাসি মুখ রাখে। ৫. কিভাবে ফাঁদ থেকে বাঁচবে? আল্লাহর নিয়ামত যেন তোমার জন্য আযাবে না পরিণত হয়। দুনিয়ার রিজিক, সফলতা, প্রাচুর্য সবই ভালো যদি তা তোমাকে আল্লাহর নিকটবর্তী করে। কিন্তু যদি এই নিয়ামতগুলো তোমার অন্তর থেকে সিজদার আকর্ষণ কমিয়ে দেয়, যদি তা তোমাকে আত্মকেন্দ্রিক করে তোলে, তবে বুঝে নাও তুমি একটি ভয়ঙ্কর ফাঁদে পা দিচ্ছ। এই ফাঁদ থেকে বাঁচার জন্য নিচের ৭টি কাজ আজ থেকেই শুরু করো। সব রিজিকের জন্য প্রথমে আলহামদুলিল্লাহ বলো। তুমি যা পেয়েছ তা নিজের বুদ্ধি বা পরিশ্রমে নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটা দান। শোকরকারী হৃদয় কখনো ধ্বংস হয় না। রিজিক যত বাড়ে, সিজদা তত বাড়াও। সফলতা যেন তোমার ইবাদতকে কমিয়ে না দেয়। তুমি যত বড় হচ্ছ, তোমার সিজদা যেন আরও গভীর হয়। সিজদাহীন সফলতা আসলে অভিশাপ। গোপনে সাদকা দাও। অহংকার আর আত্মপ্রদর্শনের বিপরীতে গোপন দান হল একমাত্র ওষুধ। এটি তোমার নফসকে ভাঙে এবং শায়তানের কৌশল ব্যর্থ করে। অন্তরের অহংকার পরীক্ষা করো। যদি মনে হয় আমি নিজেই তো সব পারছি, সঙ্গে সঙ্গে তওবা করো। এই আত্মতৃপ্তি হল পতনের সূচনা। দোয়ার অভ্যাস গড়ে তোলো। এই দুটি দোয়া প্রতিদিন অন্তত একবার বলো। হে আল্লাহ, আমাকে রিজিকে গাফেল বানিও না, এই নিয়ামতের মাঝে আমার হৃদয়কে পথভ্রষ্ট করো না।
ইমানদারদের সাহচর্য ধরো। একজন এমন মানুষ খুঁজো যার উপস্থিতি তোমাকে আল্লাহর কথা মনে করায়। একাকী থাকলে মানুষ সহজেই গাফেল হয়ে পড়ে। নিজেকে নিয়মিত হিসাব দাও। মাসে অন্তত একবার নিজেকে জিজ্ঞাসা করো, এই রিজিক আমাকে আল্লাহর কাছে নিচ্ছে না দূরে ঠেলছে? আমি শুধু নিচ্ছি না কিছু ফিরিয়েও দিচ্ছি আল্লাহর পথে? প্রিয় বন্ধু, রিজিক তখনই আশীর্বাদ যখন তা তোমার ঈমান বাড়ায়, আর যখন তা তোমার হৃদয় থেকে আল্লাহর ভয় মুছে দেয়, তখনই তা হয় আযাব। তাই সতর্ক হও, সংযমী হও, আর সব কিছুর মাঝে আল্লাহকে অগ্রাধিকার দাও। ৬. কোরআনের আয়াতে আছে সতর্ক বার্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এক মহান আয়াতে সতর্ক করেছেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুল সাআতি ওয়া ইউনজিলুল কাইসা ওয়া ইয়ালামু মা ফিল আরহামি ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। নিশ্চয়ই আল্লাহর নিকট কিয়ামতের জ্ঞান রয়েছে, আর তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং জরায়ুতে যা আছে তা তিনি জানেন। আর কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে, আর কেউ জানে না কোন স্থানে সে মারা যাবে। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, সম্যক অবহিত। সূরাহ লোকমান, আয়াত ৩৪। এই আয়াতের প্রতিটি শব্দ আমাদের অহংকার ভেঙে দেয়। আমরা যারা ভাবি আমার রিজিক নিশ্চিত, আমার আয় ভালো যাচ্ছে, আমার ভবিষ্যৎ নিরাপদ, আসলে তারা বিভ্রমে আছি। এই আয়াত আমাদের তিনটি গুরুত্বপূর্ণ বিষয় শেখায়। ক, রিজিকের উৎস অদৃশ্য। তুমি যেখান থেকে রোজগার করছো সেটাই রিজিকের মূল উৎস নয়। আসল উৎস আসমানে। কোম্পানি, ব্যবসা বা চাকরি কেবল বাহ্যিক মাধ্যম। তাই রিজিক বাড়লে কোম্পানিকে নয়, আল্লাহকে ধন্যবাদ দাও। খ, ভবিষ্যৎ অনিশ্চিত। আজকের নিরাপদ অবস্থা আগামীকাল অনিশ্চয়তায় ডুবে যেতে পারে। তাই আজ যে রিজিক পেলে তা ধরে রাখার একমাত্র পথ হল আল্লাহর পথে খরচ করা এবং তার সন্তুষ্টি অর্জন করা। গ, নিয়ামত আসলে পরীক্ষা। শায়তান অনেক সময় রিজিকের মাধ্যমে ধ্বংস করে, আর আল্লাহ অনেক সময় নিয়ামতের মাধ্যমে পরীক্ষা করেন। তুমি যদি আজ আল্লাহর স্মরণ ভুলে যাও, তবে এই রিজিক তোমার জন্য রহমত নয়, বরং ফাঁদ। বন্ধু, রিজিক পেলে আত্মতৃপ্তিতে ডুবে যেও না, বরং ভয় করো যে আল্লাহ এই নিয়ামতের মাধ্যমে তোমাকে পরীক্ষা করছেন কিনা। কোরআনের এই আয়াত প্রতিদিন মনে রাখো, এটাই হবে তোমার আত্মার রক্ষা কবচ।
৮. নবীদের রিজিকেও ছিল পরীক্ষা। অনেকে মনে করে রিজিক বা সম্পদ বাড়লে সেটা সফলতার চিহ্ন, কিন্তু আল্লাহর প্রিয় নবীদের জীবন আমাদের শেখায় রিজিক বাড়া মানে সবসময় পুরস্কার নয়, অনেক সময় তা হয় একটি কঠিন পরীক্ষা। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন ইতিহাসের সবচেয়ে ধনী রাজা। তার রাজত্বে মানুষ, জিন, পশু পাখি সকলেই আজ্ঞাবহ ছিল। তবু তিনি কখনো গর্ব করেননি, বরং আল্লাহর দেওয়া নিয়ামতের সামনে বিনয় নিয়ে বলতেন, قال الذي عنده علم من الكتب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك فلما رآه مستقرا عنده قال هذا من فضل ربي ليبلوني أأشكر أم أكفر ومن شكر فإنما يشكر لنفسه ومن كفر فإن ربي غني كريم। যার কাছে কিতাবের এক বিশেষ জ্ঞান ছিল, সে বলল, আমি চোখের পলক পড়ার পূর্বেই তা আপনার কাছে নিয়ে আসব। অতপর যখন সুলেমান তা তার সামনে স্থির দেখতে পেল, তখন বলল, এটি আমার রবের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন যে আমি কি কৃতজ্ঞতা প্রকাশ করি নাকি অকৃতজ্ঞতা প্রকাশ করি। আর যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তার নিজের কল্যাণেই তা করে, আর যে কেউ অকৃতজ্ঞ হবে তবে নিশ্চয়ই আমার রব অভাবমুক্ত, অধিক দাতা। সূরা নামাল আয়াত ৪০। এই বক্তব্য আমাদের শেখায়, রিজিক পাওয়া মানে যেন আমি সফল এমন ভাবা ভুল, বরং চিন্তা করা উচিত, আমি কি এই রিজিক দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করছি? আইয়ুব আলাইহিসসালাম ছিলেন সম্পদের মালিক, সন্তান পরিবারে সুখী, সমাজে সম্মানিত। কিন্তু হঠাৎ একের পর এক বিপদে তিনি নিঃস্ব হয়ে যান। শরীর রোগে ভরে যায়, সন্তানরা মারা যায়, ধন সম্পদ বিলীন হয়ে যায়। তবুও তিনি আল্লাহর প্রতি একটু অভিযোগ করেননি। তিনি বুঝতেন রিজিক থাকা যেমন পরীক্ষা, না থাকা তার চেয়ে অনেক বড় পরীক্ষা। প্রিয় বন্ধু, নবীদের জীবন আমাদের শেখায়, রিজিক যখন বাড়ে তখন তা নিয়ে গর্ব নয়, বরং নিজেকে প্রশ্ন করা দরকার, আমি কি শুকর গোজার নাকি নিয়ামতের মধ্যে গাফেল? কারণ আল্লাহর দেওয়া নিয়ামত কখনো পুরস্কার, কখনো পরীক্ষা, তফাৎ কেবল আমাদের মনোভাবেই।
৯. দুনিয়ায় যারা রিজিকে আত্মঘাতী বানিয়েছে। রিজিক যখন নিয়ন্ত্রণহীন হয় তখন তা আশীর্বাদ নয়, বরং হয়ে ওঠে আত্মঘাতী এক অভিশাপ। ইতিহাস তার সাক্ষী। ধনী কিন্তু নিঃস্ব আত্মা। বহু ধনী ব্যক্তি জীবনের শেষে আত্মহত্যা করেছে, কারণ তারা ভেবেছিল অর্থই সুখ, সম্পদই নিরাপত্তা। কিন্তু রিজিক যখন আত্মাকে স্পর্শ না করে কেবল ভোগ বিলাসে সীমাবদ্ধ থাকে, তখন তা একসময় হৃদয়ের শূন্যতা বাড়িয়ে তোলে, আর এই শূন্যতা অনেককে ঠেলে দেয় চূড়ান্ত বিষাদে।
দিন ছেড়ে দুনিয়ার ধ্বংসে। অনেক উদ্যোক্তা, ব্যবসায়ী, শিল্পপতি শুরু করেছিলেন সততা ও পরিশ্রম দিয়ে, কিন্তু যখন সফলতা এলো তখন তারা নামাজ ছাড়লেন, অহংকারে ভুগলেন, দিনকে পেছনে ফেলে দিলেন। ফলে যে রিজিক একসময় ছিল তাদের পুরস্কার, সেটাই পরিণত হল ধ্বংসের মাধ্যমে। জ্ঞানীদের পতন। অনেক আলেম, বক্তা ও নেতা ছিলেন দিনের অগ্রদূত, কিন্তু যখন তাদের খ্যাতি আর আয় রোজগার বাড়ল তখন তারা দিনকে পেছনে ফেলে দিলেন। বক্তৃতায় ছিল ইসলামী কথাবার্তা, কিন্তু জীবনে ছিল রিয়া, দুনিয়া প্রীতি ও লোক দেখানো আমল। শেষ পর্যন্ত রিজিকের ফাঁদে পড়ে তাদের ইমানই হারিয়ে গেল। বন্ধুরা, শিক্ষণীয় হল, সবসময় মনে রাখো, রিজিক মানেই নিয়ামত নয়। যদি তা তোমাকে আল্লাহর দিকে টেনে নেয় তবে তা রহমত, কিন্তু যদি তা তোমাকে দিন থেকে দূরে নিয়ে যায় তবে তা ফাঁদ, একটা আত্মঘাতী ফাঁদ। তাই রিজিক নয়, চাই নিয়ন্ত্রণ ও তাকওয়া। এটাই রিজিককে নেয় আশীর্বাদে, না হলে তা হয় অভিশাপে পরিণত। 10। শেষ কথায় বলি বন্ধু, রিজিক মানেই সবসময় নিয়ামত নয়। রিজিক হতে পারে পরীক্ষাও, হতে পারে ফাঁদও। আল্লাহ যদি তোমার জন্য রিজিকের দরজা খুলে দেন, বুঝে নিও তিনি তোমার জন্য কিছু বড় পরিকল্পনা করছেন। কিন্তু তুমি যদি শয়তানের ফাঁদে পা দাও, যদি দুনিয়ার মোহে ডুবে যাও, তাহলে সেই পরিকল্পনা আর কখনো বাস্তব হবে না। তুমি হয়তো আজ প্রতিষ্ঠিত হচ্ছ, জনপ্রিয় হচ্ছ, টাকা পয়সা আসছে চারদিক থেকে, কিন্তু প্রশ্ন হল, তুমি নিজেকে হারিয়ে ফেলছ কিনা? সেই প্রাথমিক ইমান, সেই হৃদয়ের নরমতা, সেই দোয়ার রাত, সবকিছু এখন কেমন যেন ফিকে হয়ে যাচ্ছে। আল্লাহ সতর্ক করে বলেন, ওয়া ইজ তাআজ্জানা রব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ। আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত 7। বন্ধু, তাহলে করণীয় কি? প্রতিটি সফলতার পর সিজদা করো, প্রতিটি রিজিকের মাঝেও শয়তানের ফাঁদ খুঁজো, আল্লাহর দিকে আরও বেশি ফিরে এসো, নেয়ামতের সময় বেশি ইবাদত করো। স্মরণ করো যে বরকতবিহীন রিজিক তোমাকে গাফেল করে তোলে সেটি প্রকৃতপক্ষে আজাব, বরং বরকতই হল আসল প্রাপ্তি, যেখানে কম থাকলেও শান্তি থাকে, হৃদয়ে প্রশান্তি থাকে আর আত্মা আল্লাহর সাথে সংযুক্ত থাকে। বন্ধু, এসো আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের রিজিককে নিয়ামত বানান, ফাঁদ নয়। আল্লাহ যেন আমাদের অন্তরকে এমন না করেন যা খালি পকেটে সিজদা করে কিন্তু ভরা ব্যাংকে গাফিল হয়ে যায়। আমিন।